Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস এইটিন নিয়ে, যার মধ্যে আজকে আমরা এগারো নয় দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সতেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কি বলছে, এখানে কোন সিদ্ধান্তটা সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো সমস্ত গাছ হচ্ছে মোবাইল, তাহলে গাছ হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমাদের মোবাইল, ঠিক আছে, মোবাইল। কিছু মোবাইল হচ্ছে আবার এখানে ছোট হলো, আর সমস্ত ছোট হচ্ছে এখানে পিঁপড়ে, এটা হচ্ছে আমাদের পিঁপড়ে। আচ্ছা সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু গাছ হচ্ছে মোবাইল, কিছু গাছ তো মোবাইল অবশ্যই, কিছু পিঁপড়ে হলো ছোট, এটাও ঠিক আছে। আর এক দুই দুটোই কিন্তু অনুসরণ করে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ মানে বিয়োগ, ই মানে গুণ, ডি মানে ভাগ, জি মানে যোগ হলে রাশিটার মান বের করতে হবে। একুশ, জি মানে হচ্ছে প্লাস চোদ্দো, ডি মানে হচ্ছে এখানে ভাগ, ভাগ হচ্ছে কত এখানে না ডি হচ্ছে ওয়ান, আচ্ছা এ মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ দিয়ে দুই, ই হচ্ছে এখানে গুণ, গুণ দিয়ে হচ্ছে আট, তাহলে এখানে পাচ্ছি আমি চোদ্দো, একুশ আর চোদ্দো যোগ করলে পাচ্ছি এখানে কত আমি থার্টি ফাইভ, এখানে পাচ্ছি আমি ষোলো, তো বিয়োগ করে দাও, দেখো পাচ্ছি এখান থেকে আমি কত না উনিশ পাচ্ছি, উনিশ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন দেখো বলছে এই স্থানে কি বসবে যদি আমি প্লাস এবং ভাগটাকে ইন্টারচেঞ্জ করি এবং গুণ এবং বিয়োগটাকে যদি আমি ইন্টারচেঞ্জ করি, তো দশ দুই ছয় সাত এক সুসংখ্যাগুলো লিখলাম। এখন ভাগের জায়গায় যাবে কি না যোগ যাবে, আর যোগে যাবে যাবে কি ভাগ যাবে। এখন গুণের জায়গায় যাবে বিয়োগ, আর বিয়োগের জায়গায় যাবে কি গুণ যাবে। হলো ছয় দুগুণে বারো আর দশে কত হচ্ছে না বাইশ হচ্ছে এখান থেকে, আর এখান থেকে পাচ্ছি আমি সাত, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি পনেরো, পনেরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? সাতান্ন, বাষট্টি, বাহাত্তর, সাতাত্তর, এইটটি সেভেন, এরপর কি বসবে? দেখো পাঁচ দশ পাঁচ দশ পাঁচ নাইনটি টু হবে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। প্লাস পাঁচ প্লাস দশ এই করে করে এগোচ্ছে। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে? সরাসরি কোড বসাও, এল হচ্ছে বারো, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে এখানে কুড়ি, কে হচ্ছে এগারো, ওয়াই হচ্ছে পঁচিশ, এস হচ্ছে এখানে উনিশ, জে দশ, ডাব্লু তেইশ, আর হচ্ছে আঠেরো, I nine, you একুশ, কিউ হচ্ছে এখানে সতেরো। এরপরে এখানে কি বসবে? কুড়ি পরে উনিশ, আঠেরো, সতেরো, তাহলে এখানে কি বসবে? ষোলো বসবে। পি হচ্ছে ষোলো, পি দিয়ে দেখো দুখানা অপশান আছে, মাঝেরটা চেক করে লাভ নেই, আমি একদম সবার আগে ফার্স্টটা চেক করে নিই। বারো, এগারো, দশ, নয়, আট হবে, আট মানেই হচ্ছে এইচ, তাহলে এইচ দিয়ে শুরু, পি দিয়ে শেষ, অপশান হচ্ছে এইচ এস পি। পরের প্রশ্ন তাকে বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত আপেল হচ্ছে আগুন, তাহলে এইটা হচ্ছে আপেল, ঠিক আছে, এটা হচ্ছে আমার আগুন, আচ্ছা, সমস্ত আগুন হচ্ছে আবার এখানে গরম, কিছু গরম হচ্ছে আবার এখানে ক্র্যাব হলো। এখান থেকে সিদ্ধান্ত কী বলছে এখানে কোনো আপেল গরম নয়, এর সাথে তো নেগেটিভ বলাই যাবে না, সবগুলো পজিটিভ আছে, নেগেটিভ কী করে হবে। কিছু ক্র্যাব হচ্ছে এখানে আগুন না, এটাও তো বলা যায় না, দেখো আগুন হতে গেলে আরও বড় হতে হবে, সেটা অন্য ছবির কেসে হতে পারে, কিন্তু এখানে তো আমার হচ্ছে না, হলে সবগুলোতে হবে, নাহলে হবে না। তো এখানে কোনোটাই অনুসরণ করছে না, তাহলে এক দুই কোনোটি অনুসরণ করে না। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এরকম প্রশ্ন তো অনেকবার দেখেছো, এখানে কোনো সরাসরি আমরা কোড পাবো না, আমাদের কিন্তু কোডের এখানে মানগুলো বসাতে হবে। তো ডি হচ্ছে এখানে চার, ডি হচ্ছে চার, এফ হচ্ছে এখানে ছয়, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, ড্যাশ ডি হচ্ছে চার, ড্যাশ সি হচ্ছে তিন, জে হচ্ছে দশ, ডি হচ্ছে চার, এফ হচ্ছে এখানে ছয়, ড্যাশ I হচ্ছে এখানে নাইন, ড্যাশ এফ হচ্ছে ছয়, I nine, H R, D চার, এফ ছয়, ড্যাশ জি সাত। তো দেখো একটা জিনিস দেখো, তিন ঘর অন্তর অন্তর এটা আমি দেখো চার পাচ্ছি, তো এইখানে চার বাদ দিলাম, তিন ঘর অন্তর অন্তর দেখো চার পাচ্ছি এখানে, আবার দেখো তিন ঘর অন্তর দেখো চার পাচ্ছি এখানে, আবার দেখো তিন ঘর অন্তর কী পাবো এখানে নিশ্চয়ই চার পাবো, আমি এই জায়গাতে চার পাবো, আবার দেখো তিন ঘর অন্তর দেখো আবার এখানে চার পাচ্ছি, আবার দেখো তিন, এটা তো বাদ দাও, এটা তো হয়েই যাচ্ছে। তাহলে এইখানটায় চার, একটা জিনিস দেখো শেষের ঠিক আগের ঘরে হচ্ছে চার, মানে ডি বসবে, শেষের ঠিক আগের ঘরে ডি কোথায় দেখো একমাত্র অপশান বিতে আছে না, দেখো জাস্ট এই প্যাটার্নটা খুঁজে পেলাম, তাতেই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তাই সবার আগে কোডিংটা বসাও, বসানোর পর চেক করো কোনো প্যাটার্ন পাচ্ছ না, সেই প্যাটার্ন অনুযায়ী অপশান খোঁজো, কারণ এখানে বসেই বসে দেখতে গেলে অনেকটা সময় চলে যাবে। পরের প্রশ্ন দেখো বলছে এখানে বাইশের সাথে বলছে এখানে একশো আটানব্বই একটা সম্পর্ক আছে, ফর্টি ওয়ানের সাথে থ্রি সিক্সটি নাইনের সম্পর্কিত আছে, ফিফটি ফোরের সাথে এখানে কোনটা সম্পর্ক থাকবে। দেখো ইন্টু নয় ইন্টু নয় ইন্টু নয়, চার লাখ ছত্রিশে ছয়, হাতের তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন হচ্ছে আটচল্লিশ, ফোর এইটটি সিক্স হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে শ্রী সম্পন্ন হবে? সাত, ষোলো, তেতাল্লিশ, জিজ্ঞাসা চিহ্ন, three sixty seven, one zero nine six. আমি আর লিখছি না কারণ এর মধ্যে আমার তো হয়েই যাবে। দেখো কী হবে এটা, দেখো তিন সাত থেকে একুশ থেকে পাঁচ বিয়োগ, ঠিক আছে, তিন ষোলো আটচল্লিশ থেকে পাঁচের বিয়োগ, তাহলে এখানেও তাই হবে ইন্টু থ্রি মাইনাস ফাইভ, তিন তিরিকে নয়, তিন চার বারো, একশো উনত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে আমাদের এখানে একশো চব্বিশ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে প্রদত্ত শব্দজোড়ের মধ্যে একই রকমের মিল আছে নিম্নের কোনটা? ব্যাকটেরিয়া কি করে না ডিকম্পোজিশন করে বা ডিকম্পোজ করে, সেক্ষেত্রে দেখো এখানে কি করে ইস্ট করে, কিন্তু ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়াতে ইস্ট সাহায্য করে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এগারোর সাথে বলছে এখানে একশো তেইশের সম্পর্ক রয়েছে, কুড়ির সাথে বলছে এখানে চারশো দুইয়ের সম্পর্ক আছে, তেমনই তেরোর সাথে কার সম্পর্ক থাকবে? দেখো কী হবে এটা, এগারোর স্কোয়ার করলে হয় একশো একুশ, তার সাথে দুই যোগ করলে হচ্ছে আমাদের একশো তেইশ, কুড়ি স্কোয়ার করলে হচ্ছে এখান থেকে চারশো, তার সাথে দুই যোগ করলে হচ্ছে আমাদের চারশো দুই, তেরো স্কোয়ার করলে হচ্ছে এখান থেকে একশো উনসত্তর প্লাস টু করা মানে ওয়ান সেভেন্টি ওয়ান।
ওয়ান সেভেন্টি ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় স্কার এস সি এ আর এর কোড হচ্ছে two three eight six, R A C রেসের code হচ্ছে এখান থেকে এইট সিক্স ফোর টু, সেক্ষেত্রে ই এর কোডটা কি হবে? দেখো এখান থেকে দেখো আর এ সির কোড এখানে দেখো রয়েছে সি এ আর, তো সেগুলো কেটে দাও, আট আট কেটে গেল এখান থেকে, ছয় ছয় কেটে গেল এখান থেকে, দুই দুই কাটে, তাহলে একমাত্র কোড পড়ে আছে চার, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে, কমন পার্টটা বাদ দিয়ে দিতে অ্যান্সার হয়ে গেল। পরের প্রশ্ন, কোয়ালিটির কোড হচ্ছে Q U A L I T Y, কোয়ালিটির কোড হচ্ছে দেখো P T Z K H Y T, panther P A N T H E R, প্যান্থারের code হচ্ছে O Z M S G R E, সেক্ষেত্রে ফোরসেপস, ফোরসেপস এর কোডটা কী হবে? তো দেখো একটা জিনিস দেখো এখান থেকে দেখো প্রথম দিকে সবগুলোই প্রায়, শেষের দুটো বাদ দিলে কিন্তু সবকটা কিন্তু মাইনাস এক করে করে হচ্ছে, শেষটা কি দেখো কোনাকুনি জাস্ট চেঞ্জ হচ্ছে আর কিছুই না। এখানেও তাই মাইনাস ওয়ান করে করে প্রত্যেকটা হচ্ছে, শেষটা গিয়ে কী হচ্ছে না কোনাকুনি চেঞ্জ, তাহলে এখানে কী হবে, এটা এস এখানে যাবে, পি এখানে যাবে। দেখো এসপি দিয়ে শেষ, দেখো এই এইটুকু দেখলাম তাতে কিন্তু আমরা মিল পেয়ে গেলাম, অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। বাকিগুলো তো করার দরকার নেই, তবু দেখতে পারো দেখো এফটা হবে কি এখানে ই হবে, এটা হবে এন, কিউ হবে এটা, এটা হবে বি, এটা হবে ডি, ব্যাস অ্যান্সার আমাদের অপশান ডি। পরের প্রশ্ন, তেরোই মার্চ দু হাজার সাত যদি মঙ্গলবার হয় সেক্ষেত্রে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার সতেরো কোন দিন হবে আমাদের এখানে বার করতে হবে। তেরোই মার্চ দু হাজার সাত হচ্ছে মঙ্গলবার, আমি নিয়ে যাবো কিসে, তেরোই মার্চ প্রথমে নিয়ে যাবো দু হাজার সতেরো কোন দিন হবে আমি আগে নিয়ে যাই, ঠিক আছে। দেখো সাত থেকে সতেরো, দেখো সাত থেকে আট মানে এক বছরে কিন্তু আমাদের এখানে ফেব্রুয়ারি মাসে যেহেতু লিপ ইয়ার আছে আমাদের এখানে দুটো হচ্ছে এখান থেকে অড ডেজ, ঠিক আছে। আট থেকে নয় আবার একটা, নয় থেকে দশ আবার একটা, দশ থেকে এগারো হচ্ছে একটা, এগারো থেকে বারো আবার দুটো, বারো থেকে তেরো হচ্ছে একটা, তেরো থেকে চোদ্দো হচ্ছে একটা, চোদ্দো থেকে পনেরো হচ্ছে একটা, পনেরো থেকে ষোলো হচ্ছে দুটো, ষোলো থেকে সতেরো হচ্ছে আবার একটা হলো। যোগ করে দেখো দুই তিন দুয়ে পাঁচ পাচ্ছি এখান থেকে, পাঁচ দুয়ে সাত কাটাকুটি হয়ে যায়, তিন দুয়ে পাঁচ একে ছয়, তাহলে ছয় থাকছে পড়ে। দেখো সাত দিয়ে ভাগ করলেও কিন্তু এই ছয়ই পড়ে থাকবে এখান থেকে, তাই না? সব করে যোগ করার পর যদি সাত দিয়ে ভাগ করে দেখো, দেখবে ছয় হচ্ছে রিমাইন্ডার। অর্থাৎ দেখো মঙ্গলবারের পরে আরও ছ দিন, দেখো মঙ্গলবার মানে এমনিতে হচ্ছে দুই, ছয় যোগ করা মানে হচ্ছে আট, আট মানে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এক, অর্থাৎ এই দিনটা হবে আমার সোমবার হবে, অর্থাৎ তেরোই মার্চ দু হাজার সতেরো দিনটা কী বার হবে, সোমবার হবে। এখন দেখো এখান থেকে যাব আমি কিসে, যাব আমি সেপ্টেম্বরে যাব, ঠিক আছে। তাহলে মার্চ মাসে দেখো দিন সংখ্যা কত পড়ে আছে, আর আঠেরো দিন পড়ে আছে, একত্রিশ থেকে তেরো বিয়োগ করলে পড়ছে আমাদের আঠেরো, আঠেরোকে যদি আমি সাত দিয়ে ভাগ করি পড়ে আছে কত আমার না চার দিন হচ্ছে আমার এখানে অড ডেজ হয়ে গেল। মাসটা এপ্রিলে থাকবে আমার কত না দুই, মেতে থাকবে আমার তিন, জুনে থাকবে আমার দুই, জুলাই থাকবে আমার তিন, আগস্টে থাকবে তিন, সেপ্টেম্বরে দেখো চোদ্দো দিন, সাত দিয়ে ভাগ করে দেখো কি থাকে না, মানে শূন্য, তিন তিনে ছয়, দুয়ে আট, তিনে এগারো, দুয়ে তেরো, চারে হচ্ছে কত এখান থেকে সতেরো, সতেরো মানে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন হচ্ছে ভাগশেষ, অর্থাৎ সোমবারের পরে আরও তিন দিন যোগ করে দাও, মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতিবার হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, বৃহস্পতিবার হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক মানের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। Z Y Z dash Z Z Z Z dash Z, ঠিক আছে। আর সবার আগে আমি এটাকে চেক করি বসিয়ে, দেখো Z Z Y Z, Z এখানে যদি বসাই তাহলে এটা যদি ওয়াই ওয়াই করে বসাই, এখানে জেড এখানে দেখো চারটে জেড, এপারে তো কোনো প্যাটার্নে মিল নেই, তো এ তো হবেই না, বাদ দাও। ডি দেখো Y Y Z Y Z Z Y Y Z Y Z Z Y Z Z Z, দেখো মিলছে না এখানে গিয়ে। আচ্ছা পড়ে থাকছে আমার এখানে বি আর সি, এখানে বসিয়ে দিই আমি Z Y Z Y Y, তাহলে Z Y Z Z Y Z দেখো মিলে গেছে, জেড ওয়াই জেড করে করে প্রত্যেকটা আসছে, জেড ওয়াই জেড এই প্যাটার্নে কিন্তু প্রত্যেকটা আসছে, মানে অপশান বি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, সাতজন ব্যক্তি বলছে এখানে সরলরেখায় বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে, তাহলে একজন দুজন তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকে দক্ষিণ দিকে তাকিয়ে আছে। ভি এবং পি এর মাঝখানে বলছে এখানে দুজন আছে, ভালো কথা। ভি এর ডান দিকে কেবল দুজন বসে আছে, তাহলে ভি নিশ্চয়ই এখানে বসে আছে, ডান দিকে দুজন আছে, এর বাইরে আর কেউ নেই। তাহলে এখানে দেখো পি থাকবে, এখানে নিশ্চয়ই পি এপারে থাকবে। আচ্ছা ডি দেখো বলছে এখানে কি এস এর বাম দিকে থার্ড, এস যেখানে থাকবে তার বাম দিকে এক দুই থার্ড, এরকম জায়গাতে কে থাকছে না, এখানে থাকছে কিন্তু ডি থাকছে। পি হলো আবার ডি এবং এফ এর অবিলম্বে প্রতিবেশী, পি হচ্ছে আবার ডি এবং এফ এর অবিলম্বে প্রতিবেশী, ডি এবং এফ এর ঠিক মাঝখানে বসছে কি, তুমি দেখো হয় ডিটা এখানে থাকবে নাহলে এটা এখানে থাকবে, অর্থাৎ যদি ধরি আমি উপর থেকে ধরি, ধরুন ভি এখানে পি এখানে, তাহলে হয় এফটা এখানে থাকবে ডিটা এখানে থাকবে, ঠিক আছে। এখন দেখো বলছে এখানে ডি হচ্ছে এস এর বাম দিকে থার্ড, তাহলে নিশ্চয়ই এস এখানে আছে, তাহলে এক দুই তিন ঠিক আছে এখানে। দেখো এখানে আমি এসটাকে আমি এখানে বসাতে পারি এই সিরিয়াল অনুযায়ী, তাহলে এখানে আমার ডি ঠিক আছে, বাঁ দিকে থার্ড হলো। আচ্ছা পি হলো এখানে, সব হয়ে আছে মোটামুটি। এখন দেখো বলছে কি সি হচ্ছে এখানে এস এর অবিলম্বে প্রতিবেশী। দেখো এবারে এই যে প্যাটার্নটা বসিয়েছিলাম আমি, এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমার সি কে বসানোর জায়গাই নেই, এস এর পাশে কোথায় বসাবো আমি, জায়গা নেই মানে এটা আমার হচ্ছে না, এটা কিন্তু আমার হবে। সি হচ্ছে এস এর প্রতিবেশী মানে সি এখানে বসে গেল, তাহলে একমাত্র জায়গা পড়ে আছে কার জন্য এখানে না আর এর জন্য জায়গাটা পড়ে আছে। প্রশ্ন হচ্ছে এখানে এস এবং পির মাঝখানে কতজন আছে, এক দুই তিন, কজন আছে, তিনজন আছে এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে?
চুরাশি, অষ্টআশি, ninety six, one zero eight, one two four জিজ্ঞাসা চিহ্ন। চার বাড়ছে, আট বাড়ছে, বারো বাড়ছে, ষোলো বাড়ছে, তাহলে এখানে কী বাড়বে? নিশ্চয়ই কুড়ি বাড়বে। দেখো চার আট বারো ষোলো, এদের মধ্যে গ্যাপটা কত করে না চার করে করে গ্যাপ, তাহলে এখানে কুড়ি বাড়বে, কুড়ি বাড়া মানে এখানে কত হচ্ছে ওয়ান ফর্টি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তারপর বলছে কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নে কোনটাকে পাওয়া যাবে। দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু একটু ক্রিটিক্যাল হয়, কারণ এখানে ত্রিভুজ বা অনেকগুলো ফিগার থাকে যেগুলো আমাদের পার্শ্বীয়ভাবে পরিবর্তন হয়, তাই জন্য কিন্তু এটা টাফ হয়ে যায় একটু। তাহলে এইখানটা নিচে দেখো এটা থাকবে, এখানে এরকম থাকবে, এখানেও থাকবে। দেখো এইটা দিয়ে বিচার করলে তো এখানে একটা কাটা হয়ে যায়, চারটা কাটা হয়ে যায়, কারণ এখানে রেক্ট্যাঙ্গেলগুলো প্রত্যেকটা মাঝখানে থাকবে, ঠিক আছে। আচ্ছা ঠিক তার ওপরে থাকছে এখানটায় কি থাকছে, এইরকম একটা রেক্ট্যাঙ্গেল থাকছে পুরো পারপেন্ডিকুলার, ঠিক আছে। তাহলে ওপর নিচেও থাকবে, কীরকম থাকবে দেখো ঠিক এর নিচে থাকবে, যদি এরকম রেক্ট্যাঙ্গেল হয় তাহলে ঠিকটা নিচে থাকবে, এখানেও তাই যদি এরকম থাকে এর ঠিক নিচে থাকবে এরকম। দেখো নিচে নিচে দেখো দুইটা কাটা হয়ে গেল, কারণ এখানে সরে গেছে এটা হলো। আচ্ছা এখানে দুটো অপশান কিন্তু বাদ চলে গেছে আমার, হয় এক হবে নয় আমার এবারে তিন হবে, ঠিক আছে। ত্রিভুজ, ত্রিভুজ তো পুরোপুরি এরকম থাকবে, আর এখানে ত্রিভুজটা কীরকম থাকবে না এইরকম থাকবে, এখানে ত্রিভুজটা থাকবে এরকম। আচ্ছা এটা ঠিক আছে এখানে, আর আমাদের এটাও কিন্তু ঠিক আছে। আমি এক আর তিনটাকে কম্পেয়ার করছি এখান থেকে, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো, এখানে নিচে যা আছে ওপরে কিন্তু দেখো একই দিকে ত্রিভুজটা আছে, কোনো রকম চেঞ্জ হয়নি, তো তিনটা আমার এমনিতে বাদ হয়ে গেল, একটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, একটা হচ্ছে অ্যান্সার, কারণ এখানে নিচের থেকে ওপরে দেখো উল্টে গেছে, উল্টেই তো যাওয়ার কথা, এখানে কিন্তু সেম রেখে দিয়েছে, এক হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। পিটা হয়ে যাবে কিউ, এটা হয়ে গেছে কি দেখো বাদ দিয়ে দাও এটা, তাহলে এখানে চার বাদ এক দুই তিনের মধ্যে কি অ্যান্সার, দেখো ডিটা হবে বি, ঠিক আছে। এখানে সাতটা হবে দেখো পাঁচ হবে সাত হবে, দেখো সাতটা মাথা উল্টে গেছে, এটা একটা বাদ দিয়ে দাও। দেখো জি হবে এখানে জি, দেখো দেখো জির সুঁটটা কোন দিকে হবে, এইদিকে হবে, এখানে জিটা মাথা উল্টে গেছে, দুই বাদ তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আর লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। একই রকমের প্রশ্ন, আমি আর কি করবো, জাস্ট এই সেকেন্ড থেকে থার্ড এইটার মধ্যে মিল খুঁজবো, আমাদের অ্যান্সারের মধ্যে মিল হয়ে যাবে। আমি অনেকবার বলেছি এটা যে ফার্স্ট থেকে সেকেন্ডের একটা মিল আছে, এই একই মিল আবার সেকেন্ড থেকে থার্ডে আছে, আর দুই থেকে থার্ডে যে মিলটা আছে সেটা ফোর থেকে ফিফথে আছে, আমাদের যেটা অ্যান্সার বেরোবে, ঠিক আছে। আগে দেখে নিই আমি, দেখো কিউটা এলো মাঝখানে, কিউটা মাঝখানে এলো, টিটা গেল এই ধারে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কী হবে না আইটা হবে মাঝখানে আসবে, আইটা মাঝখানে আসবে, আর ছয়টা যাবে ধারে, মানে সিক্স I কোনাকুনি। দেখো সিক্স I, দেখো এক দুই তো কাটা, তিন চার কিন্তু ঠিক আছে, দেখো সিক্স I six I আছে। আচ্ছা আর দেখে নিই আমি, এই ছয়টা চলে গেল কোণে, তাহলে নিশ্চয়ই এখানে যেটা এলটা আছে এলটাও চলে যাবে কোণে, মানে এখানে হবে six I L, six I L, six I L. আচ্ছা এখানেও ঠিক আছে। আচ্ছা আর দেখি আমি কি আছে এখানে, জিটা গেল এই কোণে, ঠিক আছে, তাহলে এখানেও জিটা যাবে কোণে, মানে জিটা এইখানটায় যাবে, জি এখানে দেখো জি এখানে একমাত্র এখানে আছে, তিনে তো নেই, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। জাস্ট কীভাবে চেঞ্জ হচ্ছে সেই প্যাটার্নটা খোঁজো, খুঁজে এখানে বসাও, দেখবে অ্যান্সার চলে আসছে এখানে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাজির করে দাও পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।